নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব বাঙালির অত্যন্ত পছন্দের ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্ত আর বিউলির ডাল কার কার খেতে ভাল লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। চলুন তাহলে দেরি না করে recipe টা দেখে নিই কীভাবে করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। তারপর আমি ফোড়নটা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটা আমি ছাড়িয়ে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। তারপর ঝিঙেগুলো হালকা নাড়াচাড়া করে আমি ওর মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে দেবো। আমি এখানে হলুদটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ পোস্ততে অনেকেই হলুদটা পছন্দ করেন না। তারপর ঝিঙেগুলোকে আমি তিন থেকে চার মিনিট মতো ভালো করে ভেজে নেব। দেখুন ঝিঙেগুলো আমার এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমি ওর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নেব। দেখবেন ঝিঙে ভাজার তেলে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তারপর আমি ওর মধ্যে পোস্ত আর লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। পোস্তটা দেওয়ার পর আমি হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, কারণ আমার ঝিঙে আর আলু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি দু থেকে তিন মিনিট মতো ফুটতে দেবো। পোস্তটা একটু মাখা মাখা হয়ে এলে আমি ওর মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তারপর হালকা নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.